বাংলাদেশের টেস্ট ক্রিকেটে আরও একটি হতাশাজনক অধ্যায় রচিত হল কলম্বোতে। শ্রীলঙ্কার কাছে দ্বিতীয় টেস্টে ইনিংস ও আটাত্তর রানে পরাজিত হয়ে দুই ম্যাচের সিরিজে এক কথায় হোয়াইট ওয়াশ হলো টাইগাররা। এই হারের পেছনে একাধিক কারণ থাকলেও কিছু স্পষ্ট ব্যর্থতা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এই দল এখনও পূর্ণাঙ্গ টেস্ট দলের পর্যায়ে পৌঁছায়নি। প্রথম ইনিংসে দুইশো সাতচল্লিশ, দ্বিতীয় ইনিংসে একশো তেত্রিশ। টেস্ট ক্রিকেটে এই রান দিয়ে লড়াই করা যায় না। বাংলাদেশের ব্যাটাররা বারবার এক ধরনের শটে আউট হচ্ছেন। একই ধরনের ভুলের পুনরাবৃত্তি দেখে বোঝা যাচ্ছে মানসিক দৃঢ়তার পাশাপাশি টেকনিকেও বড় ঘাটতি রয়েছে। শান্ত, লিটন কিংবা মুশফিক কেউই ইনিংস করতে পারেননি। মিডল অর্ডারে কোনো দায়িত্বশীলতা দেখা যায়নি। প্রথম ইনিংসে শ্রীলঙ্কা তুলেছে চারশত আটান্ন রান। টপ অর্ডার ঘুরিয়ে দেওয়ার মতো কোনো প্রয়াসই দেখা যায়নি বাংলাদেশের বোলারদের মধ্যে। স্পিনাররা ছিলেন নিষ্প্রভ, পেসাররা ছিলেন অনিয়ন্ত্রিত। এবাদত এবং নাহিদ রানার কোনো পরিকল্পনা মাফিক বোলিং দেখা যায়নি। এমনকি রিভার্স সুইং, শর্ট বল কিংবা ফিল্ড সেটিং কোনোভাবেই চাপ সৃষ্টি করা যায়নি শ্রীলঙ্কার ব্যাটারদের ওপর। এই সিরিজে দলের কম্বিনেশন বারবার বদল করা হয়েছে। প্রথম ম্যাচে যাদের খেলানো হয়েছিল, দ্বিতীয় টেস্টে হঠাৎ করেই কাউকে বাদ দেওয়া হয়েছে। পাশাপাশি কলম্বোর কন্ডিশন ও পিচ সম্পর্কে ঠিকঠাক বোঝার আগেই খেলা শুরু করে দিয়েছে বাংলাদেশ। কোনো বোলার দিয়ে শুরু করা হবে, কখন কোন ফিল্ডিং সাজানো হবে, এসব সিদ্ধান্তে অনিশ্চয়তা ফুটে উঠেছে। সবচেয়ে বড় বিষয়, বাংলাদেশ এখনও টেস্ট মানসিকতা অর্জন করতে পারেনি। দ্রুত রান তোলার মানসিকতা, ধৈর্যহীনতা এবং প্রথম বিশ বল সাবধানে খেলার বদলে আক্রমণাত্মক খেলার প্রবণতা সব মিলিয়েই এই দল টেস্টের ধীর স্থির স্বভাবের সঙ্গে মানিয়ে নিতে পারছে না। শ্রীলঙ্কার কাছে ইনিংস ব্যবধানে হার মানে শুধু একটা টেস্ট সিরিজ নয়, বাংলাদেশের টেস্ট কাঠামোতেও গভীর সংকেত দিয়ে গেলই ব্যর্থতা। অর্ধ হোয়াইট ওয়াশ হওয়ার পর প্রশ্ন উঠেছে, কবে বদলাবে বাংলাদেশ? শুধু কোচ বদল বা একজন দুজন প্লেয়ার বাদ দিলেই চলবে না, দরকার গোড়া থেকে ঢেলে সাজানো। পেস বোলিং ইউনিট, স্পিন পরিকল্পনা এবং সবচেয়ে বড় কথা ব্যাটারদের সাহস ও ধৈর্য। এই হারের দায় শুধুমাত্র মাঠের এগারো জন নয়, টিম ম্যানেজমেন্ট, নির্বাচক প্যানেল এবং বিসিবিকেও নিতে হবে। না হলে এমন ইনিংসে ব্যবধান হারেই হয়ে উঠবে ভবিষ্যতের নতুন স্বাভাবিক। মিজানুর রাশিক, kaler kantho.